নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা। তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা এই রোগটি নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই শীতের টাইমে একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা এই রোগটি বেশি হতে দেখা যায়। তার কারণ এই শীতের টাইমে স্কিন ড্রাই হয়ে থাকে, আর এই স্কিন ড্রাই হয়ে থাকার কারণে শীতের টাইমে বেশি যন্ত্রণাদায়ক হয়। এই একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা রোগটি হলে সেক্ষেত্রে কিছু কিছু সময় শীতের টাইমে স্কিন শুষ্ক হয়ে থাকে, স্কিন ড্রাই হওয়ার কারণে টান পড়ে, সেই টান পড়ে স্কিন যে অংশে একজিমা রোগটি হয়েছে সেই অংশের স্কিন ফেটে যেতে দেখা যায়। কিছু কিছু সময় ইনফেকশান হয়ে যাওয়ার কারণে এই স্কিন ফেটে গিয়ে সেখান থেকে দুর্গন্ধযুক্ত রস ঝরতেও দেখা যায় এবং কিছু কিছু সময় এই স্কিনের থেকে খোঁজ উঠতেও দেখা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি বলবো যে একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা এই রোগটি হলে কি করা উচিত নয় এবং এই একটোপিক ডার্মাটাইটিস বা একজিমার সমস্যার সমাধান কি। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি যদি দেখে আপনি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। তো বন্ধুরা, এই একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা এই রোগটি হলে শীতের টাইমে বেশিরভাগ টাইম প্রচণ্ড টান পড়ে স্কিনে, আর টান পড়ার কারণে স্কিনের থেকে কোনো কোনো সময় প্রচণ্ড চুলকাতে থাকে। তার কারণ আমাদের সেই টাইমে অ্যালার্জি লেভেল হাই থাকে এবং কিছু কিছু সময় স্কিনে টান পড়ে সেখান থেকে স্কিন ফেটে গিয়ে রক্ত রস ঝরতে দেখা যায় এবং খোঁজ উঠে যেতে দেখা যায়। হাতে বা পায়ে বেশিরভাগ নাইনটি পার্সেন্ট হাতে বা পায়ে এই একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা এই রোগটি হতে দেখা যায়। এই skin problem বেশিরভাগ হাতে বা পায়ে হতে দেখা যায়। আর এই হাতে বা পায়ে এই skin problem হলে সেক্ষেত্রে কখনোই পুকুরের জলে স্নান করা উচিত নয় এবং সাবান, শ্যাম্পু, সার্ফ, তেল এ সমস্ত থেকে সবসময় দূরে থাকাই উচিত। এবং কিছু কিছু সময় আমাদের যে ফসল ফলানোর জন্য রাসায়নিক সার ব্যবহার করা হয়, এই রাসায়নিক সার থেকে সবসময় দূরে থাকাই উচিত। তার কারণ এই আমাদের একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা এই রোগটি হলে শরীরে প্রচুর চুলকানা অনুভব হয়। এই চুলকানা অনুভব হওয়ার কারণ হলো আমাদের সে সময়তে অ্যালার্জি লেভেল প্রচুর হাই থাকে, আর এই অ্যালার্জি লেভেল হাই থাকার কারণে আমাদের শরীরে প্রচণ্ড চুলকানা অনুভব হয়। আর এই অ্যালার্জি যে শুধুমাত্র কচুরলতি, কচুর ফুল, ডিম, খাসির মাংস, মুসুরির ডাল, এই সমস্ত শাকসবজি থেকে, বেগুন, এই সমস্ত শাকসবজি থেকে যে এই অ্যালার্জি হয় সেটা কিন্তু নয়। অ্যালার্জি অনেক কারণে হতে পারে। এই শীতের সময়তে ডাস্ট বা এই ধুলোবালি ময়লার থেকেও অ্যালার্জি হতে পারে। কিছু কিছু সময় ধোঁয়া থেকেও অ্যালার্জি হতে দেখা যায়। কিছু কিছু ফুলের গন্ধের, ফুলের রেণুর গন্ধের থেকেও অ্যালার্জি হতে দেখা যায়। এবং আমাদের ফসল ফলানোর জন্য যে রাসায়নিক সার বা বিষ তেল ব্যবহার করা হয়, সেই রাসায়নিক সার বা এই তেল, রাসায়নিক তেল ব্যবহার করলে সেই রাসায়নিক তেল বা রাসায়নিক সারের গন্ধ থেকেও অ্যালার্জি হতে পারে। তাই কারণে অ্যালার্জি লেভেল যেহেতু এই একটোপিক ডার্মাটাইটিস হলে সেক্ষেত্রে অ্যালার্জি লেভেল হাই থাকে, সেই জন্য সেই কারণে এই সমস্ত রাসায়নিক সার বা এই সমস্ত শাকসবজি থেকে সবসময় দূরে থাকাই উচিত। এই সময়তে শরীরের পক্ষে তেতো খাবার খুবই উপকারক হয়। উচ্ছে, নিমের পাতা, নিমের ফুল, কালমেঘের পাতা বড়ি করেও খেতে পারেন। এগুলি শরীরের পক্ষে এই একজিমা বা একটোপিক টাইমে বা অ্যালার্জি লেভেল হাই থাকলে সেক্ষেত্রে শরীরের পক্ষে খুবই উপকারক হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এবার আমি বলবো আপনাদের যে কি ট্রিটমেন্ট আপনারা নেবেন, কি ট্রিটমেন্ট নিলে আপনাদের এই একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা এই রোগ থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই হাতে বা পায়ে শরীরে যে অংশের স্কিনে এই একজিমা বা একটোপিক ডার্মাটাইটিস এই ঘাটি আছে, সেখানে কখনোই সাবান, শ্যাম্পু, তেল কোনো কিছু ইউজ করবেন না এবং পুকুরের জলে স্নান করবেন না। সবসময় টিউবওয়েলের জলে স্নান করবেন এবং প্রতিদিনের ব্যবহৃত জামা কাপড় দিনের শেষে অবশ্যই প্রতিদিন ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবং পরিবারের আপনার যদি অ্যাক্টোপিক ডার্মাটাইটিস বা একজিমা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার পরিবারে আপনার ব্যবহৃত জামা কাপড় কখনোই অন্য ব্যক্তিকে ব্যবহার করতে দেবেন না। তার কারণ আপনার গা থেকে যখন এই শীতের টাইমে স্কিন ড্রাই হয়ে গিয়ে যখন চুলকাতে চুলকাতে একজিমা স্কিনের থেকে যখন রক্তরস ঝরে, সেই রক্তরস যদি আপনার পরিবারের অন্য কোনো ব্যক্তির গায়ে লাগে সেক্ষেত্রে তারও এই সেম skin problem আসতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমি আপনাদেরকে ছোট্ট একটি ট্রিটমেন্ট বলবো, সেই ট্রিটমেন্টটা আপনারা নিয়ে যাবেন। নিয়ে গেলে এই একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা এই রোগ থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, বেলফেক্সিন একশো আশি এমজি ট্যাবলেট প্রতিদিন দুপুরে খাওয়ার পরে একটা করে খেয়ে যাবেন, একটানা এক মাস। আর অ্যাক্টিভ এমএফ ক্রিম এবং বেলসেলিক অয়েন্টমেন্ট, এই দুটো ক্রিম আপনারা একসঙ্গে নেবেন, নিয়ে হাতে নিয়ে সুন্দর করে মিক্সড করে নেবেন। মিক্সড করে নিয়ে সমপরিমাণ নেবেন দুটো ক্রিম থেকে, নিয়ে সুন্দর করে মিক্সড করে নিয়ে যে শরীরের যে অংশে এই একজিমাটি হয়েছে সেই অংশে অবশ্যই দিনে দুবার করে লাগিয়ে যাবেন। এটি এক মাস আপাতত আপনারা লাগিয়ে যাবেন। লাগিয়ে গেলে দেখবেন আপনাদের যে এই একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা এই রোগটি থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, এই একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা এই রোগটি হলে একটু দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট নিতে হয়, তার কারণ এই একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা এই রোগটি সহজে সেরে যায় না। তাই জন্য একটু লং টাইম ধরে আপনার ট্রিটমেন্টটা চালিয়ে যাবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটি প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।